প্রতি বছর বন্যার সময় কপালে চিন্তার ভাঁজ পড়ে ঘাটালবাসীর। বর্ষার সময় নদীর জলস্তর বৃদ্ধি পেয়ে বিধ্বংসী বন্যার ফলে ঘরছাড়া হতে হয় অগণিত মানুষকে। বন্যার সময় ঘাটালের বিভিন্ন প্রান্তের মানুষ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যাতায়াতের মাধ্যম বলতে কেবলমাত্র নৌকা ও ডিঙি। তাই প্রতি বছর বন্যা যেহেতু শতভাগ নিশ্চিত, তাই আগেভাগেই নৌকা ও ডিঙি মেরামত করতে শুরু করেছেন ঘাটালের মানুষজন। দক্ষ কারিগর দিয়ে চলছে নৌকা ও ডিঙি মেরামত।
নৌকা বাগানোর কাজ হচ্ছে।
কেন?
এই সামনে বর্ষা আছে, নৌকাগুলো এখন ঠিক না করলে বর্ষায় নৌকাটা রাখা যাবে না, যার কারণে আগে থেকে বাগিয়ে নিয়ে আসছে।
বন্যা আসছে বর্ষায়,
বন্যা বর্ষা, বন্যা মানেই এই বৃষ্টি মানেই বন্যা ঘাটালে, বিশেষ করে ঘাটালটায়,
তার জন্যই কাজ চলছে।
তার জন্য কাজ চলছে।
ঘাটালে নৌকার কাজ করছি বন্যার তরে, বন্যা এসে যাবে।
নৌকোর কাজ, সারাইয়ের কাজ করছে এই সময় কেন?
হ্যাঁ, নৌকা সারাইয়ের কাজ। বন্যার তোড়ে বর্ষা পড়ে যাচ্ছে,
তার জন্যই চলছে।
তার জন্যই চলছে।
কত বছর ধরে নৌকো সারাইয়ের কাজ করছেন?
হ্যাঁ, কুড়ি বছর।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।